So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এর আপকামিং যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা নিয়ে মোটামুটি একটা কনফার্মেশন নিউজ এসছে যে এই প্রজেক্টটা হতে চলেছে ফাইনালি, যেটা নিয়ে তোমাদেরকে আমি অলরেডি গতকালকে বা তার আগের দিনে একটা ভিডিও আপলোড করে তোমাদেরকে বলেছিলাম যে Megastar Shakib Khan এর অ্যাকচুয়ালি যে সিনেমাটা আসার প্ল্যানিং চলছে সেটা হচ্ছে যে সেই এই বছরেতেই একটা সিনেমা নিয়ে আসার পরিকল্পনা করছে, যেটাকে পরিচালনা করবে হচ্ছে শাকিব ফাহাদ। এবং শাকিব ফাহাদের পরিচালনায় শাকিব খানকে আমরা একজন মেজরের চরিত্রে দেখতে পাবো এবং এই চরিত্রটা মেজর সিনহা বলে একজন আছেন, তার লাইফের উপর বেসড করে একটা এই চরিত্রটাকে প্ল্যান করা হবে। এটা পুরোপুরি ট্রু ইভেন্টস বেসড নয়, কিছুটা ফিকশন থাকবে, কিন্তু বেশিরভাগ জিনিসটাই কিন্তু মানে ইন্সপায়ার্ড হয়েই সিনেমাটাকে লেখা হয়েছে। তো এই গল্পটার মূলত যেহেতু এটা বাংলাদেশকে মাথায় রেখে এবং বাংলাদেশের তিনি একজন মেজর ছিলেন, তো তাকে মাথায় রেখে যেহেতু গল্পটা, তো শাকিব খানের যেটা বা টিমের তরফ থেকে যেটা ইচ্ছা যে পুরোপুরি শুটিংটা বাংলাদেশে করা হবে, মানে কক্সবাজার অনেক কিছু জায়গা আছে যে জায়গাগুলোকে কিন্তু তারা সেইভাবে এক্সপ্লোর করবে। এক তো তাদেরকে বিদেশে এরকম সেট আপ বানিয়ে তারপরে তারা করতে পারে, আর না হলে রাদার দেন তাদেরকে বাংলাদেশেই করতে হবে। এবার মূলত একটা আপডেট উঠে এসছে যে মেকার্সরা কিছু ডিসিশন নিয়েছে যে বাংলাদেশেরই কোথাও তারা একটা সেট পিসেস এরকম সামথিং কিছু বানাবার প্রচেষ্টা করছে, যেখানেতে যাতে কোনো ক্রাউড বা প্রচন্ড অডিয়েন্স যেন সেখানে গ্যাদার না করতে পারে। কারণটা হচ্ছে যে তোমরা জানো যে শাকিব খানের সিনেমাতে একটা ক্রাউড সবসময় এসে যেই থাকে, কারণ তার ফ্যান বেসটাই সেই লেভেলে। তো সেই কারণকে মাথায় রেখে মেকার্সরা একটা ডিসিশন নিয়েছে যে সেটা কিভাবে তারা সেই প্রোটোকলটাকে মেনটেন করে রাখে সেটাই হচ্ছে দেখার। কারণ তোমরা জানো যে তার সবচেয়ে বড় মানে উদাহরণ হচ্ছে তাণ্ডব। তাণ্ডবের সময় যে এই প্রবলেমটা প্রচন্ড ফেস করতে দেখা গেছিল যে তাণ্ডবের গান থেকে শুরু করে সবকিছু যেন প্রচন্ডভাবে ভাইরাল হয়ে যাচ্ছিল চারিদিকে ক্লিপ। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার জন্য কালা জাহাঙ্গীরের যে টিমটা আছে, আমি কালা জাহাঙ্গীর বলছি কারণ এখনো টাইটেল অ্যানাউন্সমেন্ট হয়নি, তো ওই টিমটা যে আছে তারা কিন্তু পুরোপুরি বিদেশে শুট করার প্ল্যানিং করে নিয়েছে। তো শাকিব খানকে নিয়ে বাংলাদেশে শুট করাটা একটু সমস্যাকর, কিন্তু দেখার যে এই টিমটা কিভাবে সেই জিনিসটাকে ডেলিভার করে এবং এই বছরেই গল্পটা আসে কিনা, তাহলে শাকিব খানের নেক্সট সিনেমা কিন্তু এটাই হতে চলেছে সবকিছু ঠিকঠাক থাকলে। তবে দেখার যে সেটা কি হয় আলটিমেটলি। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.